Welcome friends, আমি সুব্রত, আর আপনাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুটি স্মল স্টক নিয়ে এসেছি, আর এই দুটি স্মল স্টক এই মুহূর্তে খুব ভালো পজিশনে রয়েছে। এই দুটি স্টকের টেকনিক্যাল অ্যানালাইসিস আমি করে আপনাদেরকে দেখাবো। এর সঙ্গে আপনাদেরকে এই দুটি স্টকের রেকমেন্ডেশন করব, এটা আপনারা কিন্তু কখনোই ভাববেন না। আমি একজন সেবি রেজিস্টার্ড অ্যানালিসিস নই, আর যার ফলে আমার পক্ষে কিছুই বলা সম্ভব নয়। তবুও আপনারা অবশ্যই এই দুটি স্টককে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আমি এই দুটি স্টককে আমার ওয়াচ লিস্টে রেখেছি। আশা করি আগামী দিনে এই দুটি স্টক একটা ভালো পারফর্ম করবে। তো চলুন এই দুটি স্টক নিয়ে আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিসটি করে দেখাই। এর মধ্যে প্রথম যে স্টকটি সেটি হচ্ছে বাজাজ হেলথ কেয়ার। এই দুটি ফার্মা সেক্টরের একটি স্টক বাজাজ হেলথ কেয়ার। এই স্টকটি এই মুহূর্তে কি কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি সবার প্রথমে একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করব। এখান থেকে এটা হচ্ছে উইকলি চার্ট খুলে রেখেছি আমি। উইকলি চার্টের এখানে একটি লাইন ড্র করলে দেখা যাচ্ছে এই স্টকটি 2021 5ই জুন 2021 সালের পরে এই প্রথম আজ 511 টাকা 95 পয়সার ব্রেকআউট করেছে। আর আজকে এই মুহূর্তে 556 টাকা 10 পয়সা এর রেট চলছে। স্টকটি আগামী এক দুদিনের মধ্যে যদি একটা ছোট্ট রিট্রেসমেন্ট করে এই 511 টাকার রেঞ্জে এসে, তাহলে আপনারা এই স্টকটিতে নির্দ্বিধায় বাই করতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু বাই করবেন। তবে হ্যাঁ, এই স্টকটি দারুণভাবে কিন্তু ব্রেকআউট করছে। উইকলি টাইম ফ্রেমে একটা স্টকের ব্রেকআউট করা শব্দের অর্থ দাঁড়ায় দারুণ পারফর্ম করছে এই স্টকটি। চলুন আজকে আমরা এর ডে চার্টের কন্ডিশনটা দেখি, আজকের দিনে এই স্টকটি কীরকম প্রফিট করেছে। এখানে দেখুন, ডেতে এইখানে ছিল এই চার্টটির একটা রেজিস্ট্যান্স এরিয়া, ডেতেও কিন্তু মার্কেট ভেঙে দিয়েছে রেজিস্ট্যান্স। এইখান থেকে স্টার্ট, ডেতেও কিন্তু এই চার্টটি সুন্দর দুর্দান্ত একটা ব্রেকআউট করেছে। 511 টাকা করে পরে এই মুহূর্তে 555 টাকা 80 পয়সা এর দাম চলছে। এখন বাজে 3টা 16 মিনিট। আজ 18 তারিখ, আমি রেকর্ডিং করছি লাইভ মার্কেটে। এই মুহূর্তে এই স্টকটি দুর্দান্ত পারফর্ম করছে। এর যদি আপনি আরও টেকনিক্যাল কন্ডিশন দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটা ইন্ডিকেটর বসাচ্ছি, সেটা হচ্ছে ইচিমোকু ক্লাউড। ইচিমোকু ক্লাউডেও দেখুন এই মুহূর্তে আমি যদি এটা ডে ফ্রেম থেকে উইকলিতে নিয়ে যাই তাহলে দেখতে পাবেন এই মুহূর্তে এই স্টকটি ব্রেকআউট লাইন ছিল এইটা, এবং এই মুহূর্তে ক্লাউডের ওপরে এই স্টকটি কিসের সাপোর্ট না কনভেনশন লাইন এবং বেস লাইন, দুটি লাইনেরই সাপোর্ট রয়েছে। এবং ক্লাউডের ওপরে কিন্তু যে লাইনটি রয়েছে ইয়েলো লাইনটি, এটাও কিন্তু এই মুহূর্তে দারুণ জায়গায় কন্ডিশন করে রয়েছে, এরও কিন্তু ব্রেকআউট চলে এসেছে। যার ফলে এই যে স্টকটি এই মুহূর্তে এই লাইন থেকে এই ক্যান্ডেলের দূরত্ব খুব কাছে, এই মুহূর্তে ব্রেকআউট হওয়ার জন্য এই ঘটনাটি ঘটে রয়েছে। দারুণ পজিশন। ডে ফ্রেমে আমরা দেখব, ডে ফ্রেমে যদি ডে টাইম ফ্রেমের উপরেও যদি এই স্টকটিকে দেখি তাহলে দেখো গত দুদিনে এবং 3 দিনে মার্কেট কোথায় গিয়েছে। এখান থেকে মেনলি এই জায়গা থেকে মার্কেটে ব্রেকআউট করা শুরু করেছিল এই স্টকটি। আমি চার্টটিকে আর একটু বড় করি ডে টাইম ফ্রেমে, তোমাদের দেখতে সুবিধা হবে বা বুঝতেও সুবিধা হবে। দেখো কি দেখছো, এখান থেকে স্টকটি বেস লাইন ক্লাউডকে ক্রস করেছে, করার পর এখানে একটা দারুণ ভলিউম এসেছিল, দারুণ ভলিউমের সঙ্গে এখানে স্টকটি ব্রেকআউট করে। এই লাইনটিকে ব্রেকআউট করার পর আবার একদিন অল্প, তারপরে 1 2 3 4 দিন ধরে রিট্রেসমেন্ট করে এবং তারপরের দিন আবার একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে। নেক্সট টাইম আবার দেখো একদিন কম ভলিউম থাকে এবং তারপর আবার বুলিশ। এই মুহূর্তে দেখতে দেখতে স্টকটি 558 টাকা কিন্তু হয়ে গেল দাম। বুলিশ ক্যান্ডেল, নিচে কোনো রকম উইক নেই এবং একই কন্ডিশনে স্টকটি ওপরের দিকে ভাগছে, যার ফলে এই স্টকটি এই মুহূর্তে দারুণ একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছে। আশা করি এই স্টকটি তোমাদের নজরে থাকা উচিত এবং তোমাদের ওয়াচ লিস্টেতেও অবশ্যই রাখা উচিত এই মুহূর্তে। চলো এবারে আমরা দেখে নেব আমাদের পরের যে স্টকটি রয়েছে একটা স্মল স্কেপ স্টক, সেটাও কিন্তু এই মুহূর্তে দারুণ পারফর্ম করছে। কেন বলছি পারফর্ম করছে দারুণ?
এই স্টকটি ওপেন হয়েছিল কখন? এই স্টকটির ওপেনিং ছিল 18ই সেপ্টেম্বর 2017 সালে এবং ওপেন করার পর এখান থেকে স্টকটি নিচে চলে আসে, ব্রেকডাউন করে এবং প্রায় 40-46 টাকার কাছাকাছি স্টকটি নিচে পড়ে যায় এবং তারপর থেকে স্টকটি আবার কিছুটা ওপরে ওঠে, আবার নামে এবং এইভাবে নামতে নামতে উঠতে উঠতে এইভাবে এই মুহূর্তে এই স্টকটি একটা ব্রেকআউট পজিশনে কাছে কিন্তু পৌঁছে গেছে এবং অল্প কয়েকদিনের মধ্যেই এই স্টকটিও আশা করি এই যে ওদের অল টাইম হাই যে রেটটা রয়েছে সেই রেটটাকেও সম্ভবত ক্রস করে দেবে এই স্টকটি। এই স্টকটির নাম কি? এটা ডিশম্যান কার্বো। এই স্টকটি এবং এর আগে যে আমি বললাম বাজাজ হেলথ কেয়ারের স্টকটি, দুটি স্টকই দারুণ পারফর্ম করছে। এই স্টকটির আরও একটা জিনিস দেখো, আমরা যদি এখান থেকে একটা লাইনকে ক্রিয়েট করি, দেখো স্টকটি কিভাবে এসেছে, একটা সুন্দর ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করছে। এই প্যাটার্নটি মানে হলো এই স্টকটি আগামী দিনে হয়তো একটা ভালো রেকর্ড বা একটা ভালো প্রফিট জেনারেট করে দেবে আমাদেরকে। তাহলে এই স্টকটির আমি এখানে একটা যদি লাইন ক্রিয়েট করে দিই, দেখো এই স্টকটিরও দারুণ একটা পারফর্ম। কেন বলছি, এখানে একটা লাইন দিলাম, এটা একটা ডাব্লু প্যাটার্ন। এই স্টকটিকে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে নিয়ে আসি। ওয়ান ডে টাইম ফ্রেমে নিয়ে আসলেও দেখা যাচ্ছে এই স্টকটি এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছিল, আজকে এইখানে এই স্টকটিও রেজিস্ট্যান্স নিচ্ছে। এই স্টকটি এই মুহূর্তে এখান থেকে যদি ভালো পারফর্ম করতে চায় তাহলে আমাদেরকে কি এর লক্ষ্য করতে হবে না, লক্ষ্য করতে হবে যে এই স্টকটিকে এই মুহূর্তে এই যে জায়গাটা, এই যে পজিশনটি রয়েছে, এই পজিশনে রিট্রেসমেন্ট করতে হবে। আপ যাবে, রিট্রেসমেন্ট করবে এবং এই ব্রেককে যখনই ক্রস করবে তখনই এখানে আমাদের এন্ট্রি নিয়ে নেওয়া উচিত। অর্থাৎ এই স্টকটিতে আমার মতে এন্ট্রি হয়ে যাওয়া উচিত আমাদের 310 টাকাতে। 310 টাকাতে বাই করে আমরা এই স্টকটির ফার্স্ট টার্গেট হিসেবে রাখতে পারবো, যেটা সেটা হবে এর অল টাইম হাই যে পজিশনটি রয়েছে সেই অল টাইম হাইটা কিন্তু আমরা টার্গেট হিসেবে রাখতেই পারি। আর এর অল টাইম হাই যেটা রয়েছে 397 টাকা, 310 টাকা এন্ট্রি, 397 টাকার জন্য আমরা এই স্টকটিতে একটা বাইং পজিশন দেখতে পাচ্ছি।
এর সঙ্গে যদি আমরা আজকে এর ভিতরে ক্লাউডকে অ্যাড করে দিই, তাহলে দেখো ক্লাউডেও এই স্টকটি এই মুহূর্তে দারুণ পজিশনে রয়েছে। দেখো ইচিমু যেটা রয়েছে সেটা রয়েছে ওপরে এবং এই স্টকটি মোটামুটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপসাইড মুভ করছে, যার ফলে এই স্টকটির এই মুহূর্তে বেস লাইন কোন জায়গায় রয়েছে, একটা ফ্ল্যাট এরিয়াতে রয়েছে। বেস লাইন আজকে সমান্তরাল রয়েছে, যার ফলে বেস লাইনটা যখনই একটু আপসাইড নেবে, আর আপসাইড নিলেই এই প্রাইসটি আমরা দেখতে পাবো এই যে হাইটা রয়েছে এই হাইয়ের ওপরে, অর্থাৎ 310 টাকা। আমি যেটা তোমাদেরকে বলছিলাম 310 টাকার মতন এর অ্যাকচুয়ালি বাইং পজিশন আমাদের নেওয়া উচিত, সেই পজিশানে কিন্তু পৌঁছে যাবে। তো এই ছিল আজকের দুটি স্টক। এই দুটি স্টক হলো, একটা হচ্ছে বাজাজ হেলথ কেয়ার, আরেকটি হচ্ছে ডিসম্যান কার্বো। এই দুটি স্টকে তোমরা অবশ্যই নজরে রাখতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই দুটি স্টকে তোমরা এন্ট্রি নিতে চাও তাহলে অবশ্যই নিও। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো। দেখা হবে নিউ ভিডিওর সঙ্গে বা নতুন ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই।